আসসালামু আলাইকুম গাইস, আমি একটা ছোট্ট শালিক ছানার গল্প বলতে আসছি। আসলে ও গাং শালিক, আমি আগে কখনো পাখি টাখি পালা হয়নি, মনে শখ জাগলো। পরে একটা অনলাইনে থেকে একটা গাং শালিকের ছানা অর্ডার দিয়েছিলাম, তিনটা অর্ডার দিয়েছিলাম আমরা তিনজনের জন্য 1500 টাকা। পরে যাই হোক এক দুই দিন পরে আনলাম। এই পাক টাক জ্বালাই নাই ছিল। সর্বপ্রথম কি করুম, পরে এসে তার কাছে শুনলাম কি কি খাওয়াইতে হইব, বললো ফিট, পোকামাকড়, হাবি জাবি এইগুলো আর কি। পরে গেলে পোকামাকড় তো ধরতে পারি না টাইমের লিগা, পরে ফিট খাওয়াইতেছিলাম। কয়দিন ফিট খাওয়াইলাম, আস্তে আস্তে ও ফিট ভালোই খায়। একদিন দুই দিন ফিট খাওয়াই, হঠাৎ একদিন ভাত খাওয়াই, এইভাবে চলতেছিল। আসলে কি বলবো, দুঃখের কথা। পরে আমি পাইলে নইলে অনেক বড় করলাম, আস্তে আস্তে ছোট থেকে বড় করলাম। ও এক সময় আমারে কি বলবো, খুব কষ্টকর কথা, মায়া লাগে যায়। ও এক সময় আমার কাছ থেকে চলে যায়, উড়ে চলে যায়, আর পাই না। যাই হোক, ওর কষ্ট ভোলার জন্য পরে দ্বিতীয় একটা পাখি আনছিলেন, ওটা নিয়ে আমি আসি। ওর এখনো অনেক কথা বাকি, ওর কথা মনে পড়লে, ওর ভিডিও দেখলে খুব কষ্ট লাগে। আসলে কিছু করার নাই। আমি সবসময় ওর জন্য দোয়া করি যে ও যেন বেঁচে থাকে, ভালো থাকে, ও যেন ওর সঙ্গী সাথী খুঁজে নিতে পারে, এটাই দোয়া করি। দেখেন ও অনেক ছোট, হপায় পাক পরিপূর্ণভাবে হইছে, কিন্তু অনেক ছোট, খুব ভালোভাবে হাঁটতে পারে না, ওরে দইরে খাওয়াই দিতে হয়, দেখতেছেনই তো। এভাবেই আস্তে আস্তে ফিট খাওয়াই, একটু পানি খাওয়াই, এইভাবেই আস্তে আস্তে বেড়ে ওঠে। আসলে পশু পাখি একটা মায়ার পাখি, শখের, কিন্তু ওরা যে এভাবে যে আমার কষ্ট দিব এটা আমি ভাবিও না, কল্পনাও করি না। ও একটা কিউট একটা ছানা। শালিক পাখি সচরাচর আমার অতটা ভালো লাগে না। আমি ইন্টারনেটে সার্চ দিলাম গাং শালিক সম্বন্ধে কিছু জানলাম, দেখলাম ওরা অনেক সুন্দর। টিকিয়ালা শালিক পাই নাই, পরে এই গাং শালিক পালার খুবই ইচ্ছে হলো। পরে গাং শালিক কেমনে পামু কেমনে পামু, হাটে যাই, পশু পাখির হাটে যাই, পাখি বিক্রেতার সাথে কথা বলি। পরে কথা কইতে কইতে একদিন অনেকদিনই ঘুরলাম আর কি। পরে একজনের সাথে গাং শালিক সম্বন্ধে একটু আলাপ করলাম। পরে বললো যে ভাই আমি আইনে দিতে পারবো, 700 টাকা করে লাগবে। তখন আমি 700 টাকা করে লাগবো বললো। তখন আমি কোনো 7-5 না ভাইবে বললাম যে তিনটা পাখি দিবেন, আমরা তিনজন ছিলাম আর কি। বললাম যে তিনটা পাখি দিবেন, 1500 টাকা দেবো। পরে আমাদের কাছে 2 দিন টাইম নিল। নেওয়ার পরে ওই লোকটি দেখলাম তার ব্যাগের ভিতরে কমসে কম 20-30টা ছানা নিয়ে আইছে। তার মধ্যে আমরা বাইছে আর কি একটু মোটা তাজা দেখে তিনটা ছানা রাখলাম। পরে তিনজনে 500 500 করে তিনটা ছানা রাখলাম, যার যার মতো। অবশেষে যখন আমরা হাতে পাইলাম, পরে 1500 টাকা দিয়ে তিনটা ছানা নিলাম। দুইজনে দুইটা নিয়ে গেল, আমি একটা আনলাম। আনার পরে একজনে বলল আমার তার ছানাটা ভালো লাগে নাই, পরে আমার ছানাটা তারে দিয়ে দিলাম, তার ছানাটা আমি নিলাম।
অ্যাকচুয়ালি আসলে আমার যে ছানাটা আমি নিলাম ওটা এখনও আছে, কিন্তু তার ছানাটা আমি পাললাম, বড় করলাম, ওইটাই উড়ে চলে গেল। আসলে প্রথম আমি সারাদিন আমার ছানাটাই খাওয়াইছিলাম, ওইটার প্রতি আমার ই লাগিয়ে গেছিলো। কিন্তু বললো আমি আনাইছি, সে বললো যে তার ওইটা পছন্দ না, পরে আমারটা নিয়ে গেল। কি করবো, বন্ধুত্বের প্রতিদান দিলাম, কিন্তু তারটা এখনো আছে, মানে আমারটা এখনো আছে, তারটা আমি পাইলা নইলে বড় করলাম, আমারটাই উড়ে চলে গেল। কি করবো, বললামই তো বন্ধু। আস্তে আস্তে ওর পাখিটাও আমি দেখি, মাঝে মাঝে ভিডিও কল দেই, দেখি দেখায় আমারে, মাঝে মাঝে ওরে খাওয়ন দেই, মুখে থেকে বাইর করে ফেলায়। হয়তো ওর মুখে ফিট খাওয়াইতে খাওয়াইতে ওর রুচি অন্যরকম হয়ে গেছে। আস্তে আস্তে দেখছেন তো কি কিউট সুন্দর একটি ছানা ধীরে ধীরে বড় হইতাছে। ওর প্রতি আমার খুব আকৃষ্ট লাগলো। আমি বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে ফেরিঘাটে দুইটা ছানা দেখলাম রোডের ভিতরে, তার মায়ের সাথে এই আদার খাইতেছে। দেখলাম ঠোঁট, চোখ, পাক এত সুন্দর, চোখগুলা লাল, ঠোঁটগুলা লাল, দেখতে অনেক সুন্দর লাগলো। তখন থেকে আমি ই করলাম যে আমি একটা গাং শালিকের বাচ্চা পালমো এবং কি ওরে বড় করবো, ওর মুখ দিয়ে আমার কথা কথা কম। তাই ঠিক বড় ঠিকই করলাম, কিন্তু ওর মুখের কথা আমি শুনতে পারলাম না। তার আগেই ও আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। খুঁজলাম আমার ওয়াইফ ওরে অনেক, আমার ওয়াইফই ওরে পালছে, আমার চাইতেও আমার ওয়াইফই ওরে বেশি পালছে। ও 3-4 দিন খুব ঘোরা করছে, পাই নাই, অনেক কষ্ট পাইছে সে, আমার চাইতেও বেশি কষ্ট পাইছে, কারণ ও কখনো পাখি পুখি পালার বিরোধী ছিল। কিন্তু ওইটা আনার পরে খাওয়াইতে খাওয়াইতে আমি পরে যে একটা শালিক পাখির ছানা আনছি, ওর নামও বন্ধু রাখছি। দেখছেন ও পুরাপুরি আর কি উড়াল পাড়া শিখছে। ও এখন একা পানি খায় কিন্তু আদার খাইতে পারে না, খাওয়াই দিতে হয় মাঝে মাঝে। পানি একাই খায় দেখি বোতলে থেকে, খাঁচার ভিতরে যে একটা পানির পট থুইছি, একাই খায় আর কি, কিন্তু খাওনটা খাওয়াই দিতে হয়। আল্লাহ জানে ও যখন উইরে গেছে ও কি একা খাইতেই পারবো না পারবো না, মানে এটা মাঝে মাঝে এই কথাটা যখন আমি ভাবি মনে মনে খুবই কষ্টই পাই যে আমি হয়তো
পরে একদিন কাজে থেকে
খুব ওর সাথে আর কি অন্যায় করে ফেলছি, ও একা খাইতে পারে না, চলে গেল, আল্লাহ যেন কি করতেছে।
দেখলাম আমার স্ত্রী অনেক ঘরের এক কোনায় বসে আছে।
আল্লাহর কাছে কই আল্লাহ ও বেঁচে থাকার জন্য ও যেন একা একা খাইতে পারে।
যখন আমি বাইরে চলে যাই ও খুব কিচিরমিচির শব্দ শুনলে
দেখেন ও খুব সুন্দর আমাদের পাশে থাকে, আমার সাথে থাকে,
কিচিরমিচির করতো। যখন আমি কাছে নিতাম, ওরে যাবত না খাওয়াইতাম, ও থামতোই না। পরে যাই দেখি খাঁচা পড়ে রয়েছে।
আমার ওয়াইফের সাথে থাকে। আমার ওয়াইফ সারাদিন বাসায় থাকে, ওর মাথায় থাকে, মোবাইলের উপরে বয়ে থাকে।
পরে আমার স্ত্রীকে বললাম, আমার বন্ধু কই? ও অ্যাকচুয়ালি ওর নাম আমি বন্ধু রাখছিলাম।
এইভাবেই ও আস্তে আস্তে আমাদের সাথে খুব বন্ধুত্ব হয়ে ওঠে। খুব পশু পাখি যে তো মানুষের ভক্ত হয় আমি আগে জানতাম না, ওরে দেখে আমি শিখলাম, কারণ ওর কাছে অনেক কিছু শিখের আছে। অ্যাকচুয়ালি ওই জানলা দিয়া ও ঘরের ভিতরেই থাকতো তো, ওরে সচরাচর আর কি বাইরে বাইর করা হয় নাই। যদি বাইরে বাইর করতাম তাহলে ও আমার হয়তো আমার বাসাটা চিনতো আর কি। ও যখন ওই জানলা দিয়ে উড়ে চলে গেল গা, আমার ওয়াইফ গেটের বাইরে যাইতে যাইতে ও যে কই দিয়ে গেছে ওদিক খাড়া হয়ে গেছে। 2-3 দিন আমার ওয়াইফ অনেক ঘোরা ঘোরা ঘুরছে, পায় নাই, কারণ ওই জানলা দিয়ে গেছে, ও তো আর মানে হারাই গেছে, এক তারে জাহেরে বইছিল, ও আহে নাই। খুব ডাকাডাকি করলাম।
আসলে খুব কষ্ট লাগলো, ও যে এইভাবে চলে যাইব এটা কখনো কল্পনাও করতে পারিনি। ওর জন্য আমি লোহার বড় একটা খাঁচা অর্ডার দিয়ে বানাইলাম রাখার জন্য। কি আর বলবো, যাই হোক, ওর দুঃখটা বলার জন্য আমি একটা শালিক পাখির ছানা আনছি। ও ওর মতো অনেক বড় হয়েছে, ওর মতোই উড়তে পারে, কিন্তু খাইতে পারে না, খাওয়াই দিতে হয় ওর মতোই। ওর মতোই দেখতে সুন্দর, ওর মতো অত সুন্দর না, যতটুক সুন্দর ততটুক শালিকের যেরকম সৌন্দর্য শালিকেরই, গাং শালিকের সৌন্দর্য গাং শালিক। কিন্তু আমার কাছে গাং শালিকটা অনেক কিউট এবং কি অনেক সুন্দর লাগে আর কি। দেখেন একাই ওই পানির বোতলটা দেখলে পারে ও মানে খুব পাগল হয়ে যায় পানি খাওয়ার লিগে। ও এই বোতলটা খুব চেনা চেনে, আমাগো মতো, আমাগো যেরকম চেনে এই বোতলটারে ও সেরকম চেনে। পরে ওই যে ওর লিগে এই পানির পট কিনে দিলাম, এখন থেকে ওইটার মধ্যে থেকেই পানি খায়। ওই লাল লাল বোতল আর রাখি না, এটা দিয়ে আস্তে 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 পানি খাওয়ার অভ্যেস করি। ওরে যখন পাইলাম না তখন কি করবো, খুব কষ্ট লাগতেছিল। পরে একটা আমার এক বন্ধুর দোকান ছিল, বন্ধুর দোকানের পাশে শালিক পাখির চারটে ছানা, চারটে ডিম পারছিল, পরে চারটে ছানা হয়েছিল, চোখে চোখে রাখছিলাম। তার মধ্যে থেকে আমি একটা নিয়ে আইছি, ওইটাই পালতেছি। আমার এই গাং শালিকটার ডাক দিলে আমার কাছে আসতো, হাতে আসতো, মাথায় বসতো, আমরা খাইতাম প্লেটের উপরে বসতো। এই মূল কথা আমার ওই যে ঘরের সানসেটের উপরে ও আমার ছোট খাঁচার ভিতরে আগে জিমকে পালতাম ওরে, ও ওইটার ওইটাই ওই জায়গায় থাকতো, সারাদিন ওই জায়গায় থাকতো। দেখেন উপরে দাঁড়াই রয়েছে, দেখছেন ছোট খাঁচার ওই যে ওখানেই থাকে। পরেও যখন এই যে জানলা দিয়ে বেরি হয়ে এক তারের উপরে জেহেরে বসলো, অনেক ডাকলাম, আয় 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 বন্ধু, আয় বন্ধু, আয় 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 আয়। ও আর কথা শুনলো না। ও যে কই হারায় গেল, ও যে একটা উড়াল দিল, কোন দিকে গেল দিশেহারা, ওর খোঁজ আর পাইলাম না। আয় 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 বন্ধু, বন্ধু আয় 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 আয়। হ্যাঁ, দেখছে ও যে কই গেল আর খুঁজে পেলাম না।